পরম পূজনীয় স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলছেন, ঠাকুর বলতেন যে সয় সেই রয়। দেখ, পাঁচজনের সঙ্গে মিলেমিশে থাকার মতো কি আর গুণ আছে? সংসারে কত সহ্য করতে হয়। যারা অন্যের মনে কষ্ট দেয় তাদের কি কখনো কল্যাণ হবে? সত্যং ব্রুয়াত প্রিয়ং ব্রুয়াত মা ব্রুয়াত সত্যম প্রিয়ম, অর্থাৎ সত্য বলবে, প্রিয় বলবে, কিন্তু সত্য অপ্রিয় হলে বলবে না। অপ্রিয় সত্য বললে যদি কারোর মনে কষ্ট হয় তাহলে তা কখনো বলবি নি। এই দেখ না, আমার কাছে ভালো মন্দ কত রকমের লোক আসে, সকলকে সমান আদর যত্ন করি। মন্দ লোক তাকে দূরছাই করলে সে যায় কোথায়? সনক সনাতনের মতো লোক নিয়ে সবাই থাকতে পারে, সব রকমের লোক নিয়ে থাকাই তো আসল।